ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রেমের গুঞ্জনে অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি মাঝে মধ্যেই আলোচনায় থাকেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে হাজির হয়ে বিষয়টি খোলাসা করেছেন দীঘি। অভিনেত্রী জানান, টিকটকে নয়, আপাতত তার সময় কাটছে ইনস্টাতে। পছন্দের খাবার বার্গার, বিরিয়ানি। অভিনেত্রী না হলে হয়তো সঙ্গীত শিল্পী হতে পারতেন নায়িকা। জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে তার প্রেমের মিথ্যা গুঞ্জন নিয়ে দীঘি বলেন, সম্পূর্ণ মিথ্যা। এটা তৌহিদ আফ্রিদি নিজেও বলবে, সে শুধুই আমার বন্ধু।
আমি তোর কি হই? জাস্ট ফ্রেন্ডটা বলিস না শুধু।
He is my best friend.
একটা সময় হলে চলার পর প্রিয়তমা থেকে সবগুলো ছবি ওটিটিতে মুক্তি দেওয়া হচ্ছে, তার মানে প্ল্যাটফর্ম ছাড়া কোনো পার্থক্য নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্থান পতন নিয়ে দীঘির ভাষ্য, সোশ্যাল মিডিয়াতে সবারই আপস অ্যান্ড ডাউন হয়, যেখানে নেগেটিভ ভাইব থাকলেই যে বসে থাকবো এমন কিছু নয়। পরিচালকেরা তো আমাকে নিয়ে কাজ করছেন, দিন শেষে আমার কাজ আসছে, বছরে দুই তিনটা হলেও আসছে, এটা কিন্তু আমার জন্য যথেষ্ট। ওখানে ট্রোলিং হোক বা যাই হোক, আমার ক্যারিয়ার তো ক্ষতিগ্রস্ত হচ্ছে না।